প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ আপনাদের সাথে গরুর ভুড়ি রেসিপি শেয়ার করব। আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করব। তো এখানে আমি ছোট করে আলু কেটে একটু ভেজে নিয়েছি, আর হচ্ছে এই তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ, মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে। গরম মশলা দিয়ে দিলাম, একটু লাল করে ভেজে এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা একসাথে ছিল, তিন চামচ দিয়েছি। আর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, একটু সামান্য একটু জিরার গুঁড়ো দিয়েছি। সবগুলো মশলা একসাথে ভেজে নিব। আর সবার রান্না কিন্তু এক না, যে যেরকম খেতে পছন্দ করে সেরকমই মশলা দিয়ে নেবেন পরিমাণ মতো। যা ঝাল একটু বেশি দিয়েছি। আর এটা হচ্ছে কোরবানির গরুর ভুড়ি, আর আমি বাহির থেকে অন্য ভুড়ি কিনে খাই না, তো কোরবানি ঈদের গরুর ভুড়িটাই মানে খাই আর কি। একটু মশলাগুলো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি মশলাগুলোকে আরও ভালো করে কষিয়ে নিব। যত মানে মশলা যত কষাবেন ততই কিন্তু রান্নাটা বেশি মজা হবে। তেলের মধ্যে কষিয়ে নিলাম। এখন হচ্ছে এখানে ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কাজের লোক দিয়ে মানে পরিষ্কার করে তারপরে আমি আবার ভালো করে পরিষ্কার করে সামান্য একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো পরে ছোট ছোট করে কেটে আবার পরিষ্কার করে দিয়ে দিলাম। তো মা মেয়ের জন্য এটুকুই নিলাম। আর আমরা তো একটু মানে আলু প্রিয় মানুষ, এর জন্য আমি এখানে মানে আলু দিয়েছি। তো এটা মানে রান্না করার পরের দিন একটু ভাজা ভাজা করে নিয়েছি, ওইটা আরও খেতে আরও বেশি মজা হয়েছে। আর অনেকে হচ্ছে যে যেদিন নাকি আমার আম্মাকে দেখতাম যে যেদিন কোরবানি গরুর কোরবানি দিত সেই দিনই মানে ভুঁড়িটা কাজের লোকদের দিয়ে পরিষ্কার করিয়ে নিজেও পরিষ্কার করে নিয়ে ওই ওই দিনই রান্না করতো। তো দুই দিন পরে মানে খেতে দিত আমাদেরকে, ওইটা আরও বেশি মজা লাগতো। তো আমি এভাবে মানে মামের জন্য অল্প একটু নিলাম, নিয়ে আলু দিয়ে ভুনা করলাম। তো আমি আমরা মানে একটু আলু প্রিয় মানুষ, তো মানে সব কিছুর সাথেই যে আলু খাই আর কি। তো এটা দিয়ে ভালো করে আমি এখন তেলের মধ্যে ভালো করে এটাকে মানে কষিয়ে নিয়েছি। এখন আলু তো দিয়ে দিলাম। এখন আমি এখানে একটু পানি দিব। পানি দিয়ে এটাকে মানে একটু ভালো করে রান্না করে নিব। রান্না করে নিচ্ছি। আর মশলা, লবণ, ঝাল যার যার মাপ মতো দিলেই হবে। আমি আমার মাপ মতোই দিয়েছি। আর একটু ঝাল করেছি, ঝাল একটু ঝাল হলে মনে হয় যেন একটু খেতে ভালো লাগবে। তো এখানে মানে তেলের উপর আমি মানে একদম রান্না করে নিব। এটা হচ্ছে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো তেলের উপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে একদম ভাজা ভাজা করে নিয়েছি, সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আমার কাছে মনে হয় যেন একটু মাখা মাখা হলে বেশি ভালো লাগে খেতে। মাশাআল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর আসছে। তারপরের দিন এটাকে তেলের মধ্যে আরেকটু ভেজে আরেকটু মচমচা করে তারপর আমরা মানে খেয়েছি। তো আমার আজকের রান্নাটা কেমন হয়েছে, আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।